কৃষ্ণ। তো আমাদের চৈতন্য মহাপ্রভু বলছেন যে সব সময় তুমি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো। জপ করতে করতে কী হবে না, তোমার চেতনা শুদ্ধ হবে এবং তোমার হৃদয়ে যে কলুষিত ব্যাপারগুলো রয়েছে সেগুলো শুদ্ধ হবে। আর কি হবে না, তুমি হরিনাম প্রচার করতে পারবে। তুমি যদি জপ করো তাহলে তোমার দেখে আরও 10টা মানুষ জপ করবে এবং তোমার যে আচরণ, সেই আচরণ দেখে আরও মানুষগুলো সেই আচরণে আকৃষ্ট হবে। মহাপ্রভু বলছেন, আচারিয়া নিজেরা ধর্ম অপরে শেখা। তুমি আগে নিজে শুদ্ধভাবে আচরণ করো, শুদ্ধতা মেনটেন করো, পবিত্রতা মেনটেন করো। তো সেই সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে কি বলেছেন? ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন যে কর্ম নাম এব হি সংসিদ্ধ আস্থিতা, আস্থিতা মানে প্রাপ্ত হয়েছ, জনকাদি রাজানং জনকাদি লোক সংগ্রহম অপি লোক সংগ্রহম অপি সংসান কর্তুবা মানে কর্ম করা অহসি মানে উচিত। অর্থাৎ হে অর্জুন, ভগবান বলছেন হে অর্জুন, তুমি আসক্তি, তুমি কর্মে ফলের প্রতি আসক্ত না করে কর্তব্য কর্ম সম্পাদন করো এবং এইভাবে উত্তম ভক্তি লাভ করা যায়। এবং পূর্বকালে, পূর্বে জনক প্রভৃতি রাজর্ষি, রাজর্ষি মানে রাজা প্লাস ঋষি, রাজা কিন্তু তার আচরণ হচ্ছে ঋষির মতন। এই রাজর্ষিরা এইভাবে ভগবত ভাবনা কর্ম সাধন করেছিলেন এবং ভক্তিরূপে পরম সিদ্ধি লাভ করেছিলেন। অতএব জনসাধারণকে শিক্ষাদানের জন্য তোমার কর্ম করা উচিত, কারণ শ্রেষ্ঠ ব্যক্তিগণ যেভাবে আচরণ করেন সাধারণ মানুষ তা সর্বদাই অনুসরণ করে। অর্থাৎ শ্রেষ্ঠ মানুষ যেমন আচরণ করবে, যারা ধর্ম প্রচার করে, ধর্ম লিডার, তারা যেভাবে আচরণ করবে তাদের অনুসরণ সমাজের প্রতিটা মানুষ শুনবে। যিনি ভগবানের শুদ্ধ ভক্ত তিনি জড়জগৎকে ভোগ করার জন্য কর্ম করে না, কিন্তু তিনি কর্মত্যাগও করেন না। তিনি কৃষ্ণের উদ্দেশ্যে জাগতিক কর্তব্যকর্ম সম্পাদন করে এবং সাধারণ মানুষকে পথপ্রদর্শক করবেন, পথপ্রদর্শক করবে। তাতে তাদেরও এইভাবে কর্ম সম্পাদন করে ভগবত ভক্তি লাভ করতে পারে। হ্যাঁ, যাতে তারাও এইভাবে কর্ম সম্পাদন করে ভগবত ভক্তি লাভ করতে পারে। সীতাদেবীর পিতা রাজর্ষি জনক রাজসুখের প্রতি বিন্দুমাত্র আসক্ত ছিল না, কিন্তু জনসাধারণের শিক্ষার্থে জনসাধারণ শিক্ষার্থে নিরাসক্ত অন্তরে তিনি রাজকার্য করতেন। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত অর্জুনকে ব্যক্তিগত প্রয়োজনের জন্য যুদ্ধ করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তারা দেখাতে চেয়েছিলেন যে সময় বিশেষে কর্ম প্রতিষ্ঠানের জন্য সহিংসা যুদ্ধের প্রয়োজন আছে। সহিংসা যুদ্ধকর্ম ভগবানের প্রীতির উদ্দেশ্যে সম্পাদনের মাধ্যমে তা কৃষ্ণ সেবায় পরিণত করা যায় এবং তার ফলে ভগবত ভক্তি লাভ করা যায়। মানব সমাজে সর্বদা নেতাদের দ্বারা পরিচালিত হয়, কিন্তু সমাজের নেতৃত্ববৃন্দ যদি অসৎ হয় এবং আধ্যাত্মিক জ্ঞানশূন্য হয়, তাহলে তাদের ভ্রান্ত পরিচালনার সমগ্র মানব সমাজ বিপথে পরিচালিত হয়। তখন তারা জীবনের প্রকৃত উদ্দেশ্য ভুলে যায় এবং সমগ্র মানব সমাজ হয়ে ওঠে বিষময়। শ্রীমদ্ ভাগবতমে বলা হয়েছে যে মানব মহাজনদের পদাঙ্কন অনুসরণ করে জীবন যাপন করা উচিত, তাহলে পারমার্থমিক উন্নতি সাধন করা যায়। এবং পিতা, শিক্ষক আর রাজা হচ্ছে সাধারণত নিরোহী জনসাধারণের জনগণের পথপ্রদর্শক। মানব সমাজ পরিচালনার মহৎ দায়িত্ব তাদের উপরে ন্যস্ত করা হয়েছে। হ্যাঁ, সেই জন্য তাদের উচিত শাস্ত্রবিহিত ভগবত নির্দেশিত আচরণ করে আদর্শ সমাজ গঠন করা, যাতে সমাজের প্রত্যেক সদস্যরা পারমার্থিক উন্নতি সাধিত হয় এবং সকলে সুখী এবং আনন্দময় জীবনযাপন করতে পারে। চৈতন্য মহাপ্রভু বলেছেন, যারা শিক্ষক তারা যেন নিজেদের শুদ্ধ এবং আদর্শ জীবনযাপন করার অভ্যাস করার পর নিজেদের জীবনের আদর্শের মাধ্যমে অপরকে শিক্ষা দেন। এর জন্য অবশ্যই শাস্ত্রের নির্দেশ মেনে চলতে হবে। খেয়াল খুশি মতো আচার আচরণ করে মন গড়া কথা বলে কেউ আদর্শ শিক্ষক হতে পারে না। বাইরে থেকে যতই আকর্ষণীয় মনে হোক, এই রকম মানুষ আসলে ধীরে ধীরে জনসাধারণের জীবনের প্রকৃত উদ্দেশ্য থেকে ভ্রষ্ট করে ফেলে। হ্যাঁ, এবং তার ফলে কী হয়, তাদের বিপদগামী করে। তাই জনসাধারণের পরিচালকদের অবশ্যই ভগবানের সেবা করতে হবে এবং আদর্শ শাস্ত্র অনুযায়ী আচরণের মাধ্যমে অপরকে উদ্বুদ্ধ করতে হবে, মানে শেখাতে হবে। সকলে জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধনের জন্য নিয়োজিত করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের প্রত্যেককে উচিত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। প্রথমে প্রত্যেককে জপ করতে হবে। হরে কৃষ্ণ।